স্বামী বিরজানন্দ বলেছিলেন, ব্রহ্মচারীর বা সন্ন্যাসীর আদর্শ বিচ্যুতির কারণ কামিনী কাঞ্চন। কাম–কাঞ্চনের এমনই বিষম মোহ যে মহাযোগী জ্ঞানীদের পর্যন্ত অধঃপতিত করে। তাই চারা গাছকে বাঁচাবার জন্যে যেমন বেড়া দিতে হয়, তেমনি ব্রহ্মচারী ও সন্ন্যাসীর জন্যে অনেক কঠোর নিয়ম শাস্ত্রে আছে। তুলসীদাস বলেছেন, যাহা কাম তাহা নেহি রাম। কবীর বলেছেন, যে যোগী স্ত্রী সঙ্গ করে সে ঠগ, ভণ্ড। ঠাকুর তার যুবক ভক্তদের মেয়েদের সঙ্গে, এমনকি স্ত্রী ভক্তদেরও সঙ্গে মিশতে বারণ করতেন। বলতেন, স্ত্রী ভক্ত যদি হরি নামে কেঁদে ভাসিয়েও দে, তবু তার সঙ্গে মিশবিনি। তার মন ভালো হতে পারে, কিন্তু তোর মনে তো কুভাব আসতে পারে। দেখাও গেছে তাদের মধ্যে কেউ কেউ তার উপদেশ পালন করতে না পেরে উচ্চ অবস্থা লাভ করেও ভবিষ্যৎ জীবনে পতিত হয়ে গিয়েছিলেন।